আমার এখান থেকে আজকে তো আমাদের প্রতিষ্ঠান প্রায় 3 বছর চলতেছে। এলাকার মানুষ অনেকে উপকৃত আমাদের দ্বারা, ঠিক আছে। আর নতুন হিসাবে আমাদের ইনশাল্লাহ ভালো সেবা দিচ্ছি আমরা। আমার এখানে যে পরীক্ষা নিরীক্ষাগুলো আছে খুবই মানসম্মত। আমি প্রত্যেকটা রিএজেন্ট খুব ভালো মানের ইউজ করতেছি। আর যারা, আমার তো সিজার, ঠিক আছে, তারপরে আপনার নর্মাল ডেলিভারি, ডেঙ্গু ট্রিটমেন্ট তো আমরা ইনশাল্লাহ ভালোভাবে দিছি। এবছর ডেঙ্গু ভালো আমরা একটা রুগী পেয়েছি এবং খুবই ভালোভাবে তাদেরকে সেবা দিছি। আর বিভিন্ন অপারেশন, যেমন মহিলাদের জরায়ু অপারেশন, তারপর আপনার এই পিত্তের থলি পাথর, কিডনিতে পাথর, ঠিক আছে, এই ট্রিটমেন্টগুলো আমরা করতেছি, অপারেশনগুলো আমার এখানে হয় ইনশাল্লাহ, ঠিক আছে। আর এলাকার মানুষ তো আসলে সবাই আসতেছে, 3 বছরের হসপিটাল তো বুঝতে পারছে, অনেকেই নতুন হিসাবে অনেক রকম চিন্তা ভাবনা করে নতুন প্রতিষ্ঠান, ঠিক আছে। তা আলহামদুলিল্লাহ আমাদের দিক থেকে আমাদের যারা সেবা নিয়ে গেছে, এই রুগী এই রুগী নিয়ে আসতেছে। আর আমরা একটা জিনিস হলো কি, যে হসপিটালের বিজনেসটা আসলে একটু ক্রিটিক্যাল, বোঝেন আপনারা যে বিভিন্ন রকম বিভিন্ন প্রবলেম থাকে। ইনশাল্লাহ আমাদের দিক থেকে আমরা প্রত্যেকটা জিনিসই মানসম্মত রেখে এবং সরকারি নিয়মকানুন মেনে সব কিছু ভালোভাবে সেবা দেওয়ার চেষ্টা ইনশাল্লাহ আমরা করতেছি, খুবই ভালোভাবে করতেছি।